বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা গসাগুর প্রকারভেদ নিয়ে একটা আলোচনা করব। তো গসাগু মূলত দুই ধরনের হয়, দুই ধরনের। এক নাম্বার মৌলিক গুণনীয়কের সাহায্যে, দুই নাম্বার হলো ভাগ প্রক্রিয়ার সাহায্যে। তো আমরা গসাগু মূলত এই দুইভাবে নির্ণয় করতে পারি। তো প্রথমে আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে কিভাবে নির্ণয় করে আমরা সেটা একটু নিয়ে আলোচনা করব। তো আমরা একটা উদাহরণ লিখছি, উদাহরণ 1, সেখানে একটা ডাক লিখছি 3 12 18 এর গসাগু নির্ণয় করো। আর এই গসাগুটা ব্রেকেটে লিখে রাখছি মৌলিক, তার মানে মৌলিক গুণনীয়কের সাহায্যে আমাদের এই গসাগুটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা কিভাবে নির্ণয় করব আমরা একটু খেয়াল করি মনোযোগ দিয়ে। প্রথমে যে সংখ্যাটা থাকবো 3, এই 3কে আমরা কি করব, বিশ্লেষণ করব, ভাঙবো। তো 3কে বিশ্লেষণ করতে হবে বা ভাঙাইতে হবে। কিভাবে ভাঙাবো, ভাঙানোর সিস্টেমটা আমি শিখাই দিতেছি। তো আমরা যে লসাগু করি ওই লসাগুর সিস্টেমে আমরা 3কে কি করছি, ভাঙাইছি। যেমন 3, এই 3কে কি দ্বারা ভাগ যায়, কোন সংখ্যা দ্বারা ভাগ যায়? 3কে একমাত্র 3 দ্বারাই ভাগ যায়। এজন্য আমরা এই 3কে এই 3 দ্বারা ভাগ দিছি। ভাগ দিলে ভাগফল হয় কত, 1। ভাগফল হয় কত, 1। তো এক রে তো আর ভাগ করা যায় না, এজন্য আমাদের এখানে স্টপ, এই তিনের ভাঙানোর কাজটা এখানেই বন্ধ রাখতে হবে। তো তাহলে আমরা 3কে ভাঙায় কি পাইলাম, 3কে ভাঙাই পাইলাম 3 আর 1, এই দুইটা সংখ্যা পাইলাম। তাহলে 3 সমান সমান 3 গুণন 1, এরকমভাবে লিখতে হবে। তো লেখার পরে দেখি আমাদের হিসাবটা ঠিক আছে কিনা। 3 আর 1-এর সাথে গুণ করলে কত হয়, 3 অক্ষে 3। তার মানে আমরা 3কে ভাঙাইয়া দুইটা সংখ্যা পাইছি, একটা হলো 3 আর একটা পাইছি কত, 1। একইভাবে আমরা 12 এবং 18কে ভাঙাবো। তাহলে আমরা 12কে যদি ভাঙাই তাহলে আমরা 12 সমান সমান 12 সমান সমান কি কি সংখ্যা পাবো, আমরা ওই সংখ্যাগুলো কি করবো, বের করব। তো বের করার সিস্টেম কি, ভাঙানোর সিস্টেম কি, আমরা 12 লিখছি। তাহলে 12কে কি সংখ্যা দ্বারা ভাগ যায় খেয়াল করতে হবে। সবচাইতে ছোট যে সংখ্যা সেইখান থেকে আমাদের চিন্তা করতে হবে। আমাদের প্রথমে চিন্তা করতে হবে 2 দ্বারা, যে 2 দ্বারা ভাগ যায় কিনা। 2 দ্বারা কিন্তু 12কে ভাগ যায়। তো 2 দ্বারা যদি আমরা 12কে ভাঙাই বা ভাগ করি তাহলে ভাগফল হয় কত, 6। 6 দুগুণে কত, 12। আবার কিন্তু এই 6কে কি করা যায়, ভাগ করা যায়। তো আমরা 6কে কি দ্বারা ভাগ করতে পারি, 6কে দুইটা সংখ্যা দ্বারা ভাগ করতে পারি, একটা হলো 2 আর হলো কত, 3। তো আমাদের খেয়াল করতে হবে ছোট সংখ্যা দ্বারা আগে দিতে হবে। তো আমরা 2 দ্বারাই কি দিব, আগে দিব, আগে 3 দ্বারা দিব না। তো 2টা যদি আমরা 6-এ ভাগ করি ভাগফল হয় কত, 2, 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, তার মানে কত হয়, 3 হয়। ভাগফল হয় কত, 3। আবার এই 3কে কিন্তু আমরা 3 দ্বারা ভাগ করতে পারি। কত দ্বারা, 3 দ্বারা। এই 3কে একমাত্র 3 দ্বারা কি করা যায়, ভাগ করা যায়। তো 3কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি তো ভাগফল হয় 3 অক্ষে 3। তাহলে আমরা এই 12কে ভাঙায় কটা সংখ্যা পাইছি, 2 2 3 1, চারটা সংখ্যা পাইছি। তার মধ্যে 1 এটা আমাদের না লেখাই ভালো।
তো একইভাবে আমরা 18কে ভাঙাইছি 18। তো 18কে ভাঙাইলে কি হয়? 18কে কিন্তু 2 দ্বারা ভাগ যায়, 2 দ্বারা ভাগ দিলে 9 দুগুণে 18। আবার 9কে কি দ্বারা ভাগ যায়? 3 দ্বারা ভাগ যায়। 3 দ্বারা যদি 9 ভাগ করি 3 তিরিকা 9, 3। আবার 3কে কত দ্বারা ভাগ যায়? 3 দ্বারা ভাগ যায়। 3 দ্বারা 3 ভাগ করলে 3 অক্ষে 3। তার মানে আমাদের এই 18কে ভাঙাই আমরা 1 2 3 4টা সংখ্যা পাইছি। কি কি সংখ্যা পাইছি আমরা লিখে ফেলাই। 18কে ভাঙাই পাইছি আমরা 2 গুণ 3 গুণ 3 গুণ 1। আমরা 18কে ভাঙাইও এই কটা কি পাইলাম? সংখ্যা পাইলাম। তো এখন আমাদের মূল কাজ যে মৌলিক গুণনীয়কের সাহায্যে কিভাবে আমরা গসাগু নির্ণয় করব। তো আমাদের ভাঙানোর সিস্টেমটা কিন্তু আমি শিখাই দিলাম। এইভাবেই যত বড় সংখ্যাই থাক এভাবে কি করবো আমরা ভাঙাবো। এই যে আমরা যে সিস্টেমে 3 12 18কে ভাঙাইছি ঠিক একই সিস্টেমে আমরা ভাঙাবো। তাহলে আমরা নির্ণয় গসাগুটা এখন লিখব। তো নির্ণয় গসাগুর ফলটা কি হবো? ফলটা আমি একটু মানে ক্লিয়ারভাবে বুঝাইতেছি, তোমরা একটু সবাই মনোযোগ দিয়ে বুঝবা যে নির্ণয় গসাগুটা আসলে কি লিখবো আমরা। একটু খেয়াল করি, আমরা 3কে ভাঙাই কিন্তু 3 আর 1 দুইটা সংখ্যা পাইছি, 12কে ভাঙাই পাইছি 4টা সংখ্যা, 18কে ভাঙাই পাইছি 4টা সংখ্যা। তাহলে আমরা কোন সংখ্যাগুলো লিখবো, এটাই হলো আসল জিনিস। তো আমরা আগে ছোট সংখ্যা থেকে একটু চিন্তা করব যে আগে ছোট সংখ্যাগুলা কি আছে। তো এখানে ছোট সংখ্যা কিন্তু 1 আছে, 1। তো আসলে একটা লেখার কোনো দরকার নাই, একের হিসাব আমরা করব না। তো এরপরে একের পরে কোন সংখ্যাটা আছে? 2। আমরা একটু 2 এখানে কিন্তু সংখ্যাটা আছে, আমরা 2কে নিয়ে একটু চিন্তা করবো আসলে 2 কি লেখা যাবে এখানে না লেখা যাবে না। তো একটু চিন্তা করি যে উপরে কিন্তু আমাদের 2 নাই, কিন্তু নিচে আছে 2 দুইবার, আবার তার নিচে আছে 2 একবার। তার মানে 3-এর মধ্যে কোনো 2 নাই, 12-র মধ্যে 2 আছে দুইবার, 18-র মধ্যে 2 আছে একবার। তো গসাগুর নিয়ম হইল যে সবার মধ্যে থাকতে হবে, সবার মধ্যে যে না থাকে তাকে কি নেওয়া যাবে না। তো 2 তো সবার মধ্যে নাই, উপরে আছে, মাঝখানে আছে আর নিচেরটাই আছে, কিন্তু উপরেরটায় কি 2 আছে? 2 নাই। এজন্য 2কে আমরা কি নিব না, 2 বাদ। তাহলে 2-এর হিসাব আমরা স্টপ করে রাখলাম। তো 2-এর পরে কোন সংখ্যাটা বড়? 2-এর পরে সংখ্যাটা 3 বড়। একটু খেয়াল করি, 3, 3 কিন্তু উপরে একবার আছে, আবার মাঝখানেও একবার আছে, একবার আছে, নিচে কতবার আছে? দুইবার আছে। তো এখন আমরা 3 তাহলে কয়বার নিব? তো 3কে তো অবশ্যই নিতে হবে, কারণ 3 কি 3 জায়গায় 3 আছে। তো নেওয়ার সিস্টেম হইল যে যে জায়গায় কম থাকে, কি বলছি আমি, যে জায়গায় কম থাকে সংখ্যা, কম সংখ্যক বার থাকে, কম সংখ্যক বার, আমি আবার বলতেছি এই কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, যে জায়গায় কম সংখ্যক বার থাকে ওইটাই আমাদের নিতে হয়। তো এখানে আছে একবার, এখানে আছে একবার, এখানে আছে দুইবার, তাহলে কম কিন্তু আছে উপরে আর মাঝখানেরটায়। তাহলে উপরে আর মাঝখানেরটাই আমাদের কি করতে হবে, নিতে হবে। তবে এখন প্রশ্ন হইল যে 3 কি সব জায়গা থেকেই 3 নিব? না, সব জায়গায় 3 আছে, আমাদের সব জায়গা থেকে একটা 3 নিলে কি উত্তরটা হয়ে যাবে। সব জায়গার 3 আলাদা আলাদাভাবে লিখতে হবে না। গসাগুর নিয়ম হলো সব জায়গায় থাকবে, কিন্তু নিতে হবে কয়বার? কম সংখ্যক বার, কম সংখ্যক বার। আমি আবার বলতেছি বারবার কথাটা, আমরা নিব সব সময় কম সংখ্যক বার, যে জায়গায় কম থাকবো ওটি আমাদের কি করতে হবে, নিতে হবে। তাহলে 3 কিন্তু আমরা একবার নিছি, তো 3-এর পর আর কোনো সংখ্যা আছে? নাই। তাহলে নির্ণয় গসাগু আমার এটাই, এটাই হলো আমাদের উত্তর।